Islamic Light.
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ তোমাকে একটি কথা বলতে চাই, একটা গল্প, একটা সত্যি, যা হয়তো তোমার হৃদয়কে একটু নরম করে দেবে। আমরা প্রতিদিনই দৌড়াচ্ছি জীবনের পেছনে, মানুষের পেছনে, সুখ আর শান্তির পেছনে। কিন্তু এই দৌড়ে একটা ব্যাপার আমরা খুব সহজেই ভুলে যাই, আর সেটা হলো আল্লাহ আমাদের প্রতিটি শ্বাস লক্ষ্য করেন। মানুষ কখনোই পুরোটা বুঝবে না। তুমি যা করো, মানুষ বলবেই যে কম করেছ, বেশি করেছ, ভালো করেছ বা ভুল করেছ। কিন্তু আল্লাহ, তিনি কখনো ভুল বোঝেন না। তুমি যদি কাউকে হাসি দাও, তাকে দয়া করো, তার মনটা একটু নরম করে দাও, আল্লাহ সেই সামান্য কাজটাকেও আমলের খাতায় বড় করে লিখে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ছোট্ট হাসিও সদকা। ভাবো তো, তোমার ছোট একটি হাসি, তোমার ছোট সাহায্য, তোমার ছোট ক্ষমা জান্নাতের দরজা খুলে দিতে পারে। আর তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো মন ভাঙা, হয়তো বলছো যে আল্লাহ, কেন আমার জীবনে এত কষ্ট? কিন্তু শোনো, কষ্ট মানেই শাস্তি নয়। অনেক সময় কষ্টই হয় আল্লাহর ভালোবাসার চিহ্ন। তিনি যাকে ভালোবাসেন তাকে পরীক্ষার মাধ্যমে কাছে টেনে নেন, যেন সে সেজদায় পড়ে বলে যে হে আল্লাহ, আমাকে তুমি সামলে নাও। এটাই আসল শান্তি, এটাই আসল সুরক্ষা। দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। মানুষ বলবে তুমি পারবে না, কিন্তু আল্লাহ বলবেন আমি আছি তোমার সাথে। মানুষ বলবে তোমার কিচ্ছু হবে না, আল্লাহ বলবেন হবে, আমার ইচ্ছায় হবে। তাই বন্ধু, আজ একটু থামো আর ধীরে বলো যে হে আল্লাহ, আমি তোমার ওপরই ভরসা করি। দেখবে তোমার ভিতরটা হালকা হয়ে যাবে। চলো আজ তিনটে ছোট কাজের প্রতিজ্ঞা করি। ১. প্রতিদিন একটু দোয়া করব। ২. কাউকে কষ্ট দেব না। ৩. যে কোনো ছোট আমল করবই। যদি এই কথা হৃদয়ে ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করো। আর এমন শান্তিময় ইসলামিক ভয়েস ওভার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।